আজকে আমি আপনাদেরকে বরবটির দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আজকে বানাই। আর এখানে বরবটি নিয়েছি দেখুন, আর বরবটিটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বরবটিগুলো কিন্তু একটু লম্বা লম্বা করে কেটেছি। আর এবারে বরবটিটা হালকা সেদ্ধ করে নেব, তার জন্য কড়াই দিয়ে দিলাম। আর বরবটির মধ্যে দিয়ে দিলাম একটু নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু জল। আর জল দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। খুব বেশি সেদ্ধ করবো না, হালকা সেদ্ধ করব। ঢাকা দিয়ে দিলাম। আর এবারে ঢাকাটা খুলে নিচ্ছি। আর হালকা সেদ্ধ হয়ে গেছে। এবারে বরবটিটা নামিয়ে নেবো, একটা ফুটো জলের মধ্যে ঢেলে নেব। আর জলটা ভালো করে ঝরিয়ে নেবো আর ঠান্ডা করে নেব। আর বরবটিটা খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এবারে জিরে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ি দিলে মুচমুচে হবে খেতে, তার জন্য চালের গুঁড়ি দিলাম। আর এবারে ভালো করে মাখিয়ে নেব। আর একটু এবারে দিয়ে দেবো জল, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, একটু জল দিয়ে মেখে নেব যাতে শুকনো শুকনোই থাকে মাখাটা, তাহলে ভালো হবে ভাজাটা। আর দেখুন এরকম মাখিয়ে নিয়েছি। এবারে ভেজে নেব। ভাজার জন্য আগে থেকে সাদা তেল গরম হতে দিয়েছি, তেলটাও খুব সুন্দর গরম হয়ে গেছে। এবারে বরবটিটা অল্প অল্প করে ভেজে নেব, একবারে সব ভাজবো না। আর উল্টে পাল্টে ভালো করে বরবটিটা লাল করে ভেজে নেব। আর দেখুন খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আর এবারে নামিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে রাখছি। দেখুন আর কত সুন্দর ভাজাটা হয়েছে, বাকিটাও কিন্তু একইভাবে ভেজে নেব। আর নিরামিষ দিনে ডাল ভাত আলু সেদ্ধর সঙ্গে যদি এরকম মশলাদার বরবটি ফ্রাই থাকে তাহলে আর কোনো কিছুই লাগবে না বন্ধুরা। এটা খেতে দারুণ লাগে, আর গরম গরম তো পুরো কুড়মুড়ে মুচমুচে লাগে খেতে, এতটাই টেস্টি হয়। চায়ের সঙ্গেও বানিয়ে খেতে পারেন এটা বিকেলে।
আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একে একে সবটাই ভাজা হয়ে গেল দেখুন, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও দারুণ হয়েছে বন্ধুরা। আর যারা খেয়েছেন তারা নিশ্চয়ই তো জানবেন কেমন লাগে খেতে। আর যারা খাননি এখনও তারা তাড়াতাড়ি বানিয়ে নিন এই রেসিপিটা দেখে।